মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাড়ি থাকলে যা হয়, সারা দুনিয়ার কাঁচা ধোয়া করেছি। আজকে একটু বৃষ্টিটা এখনো হয়নি, মানে পরিষ্কার আছে। সকালে চান পুজো সেরে চা খাওয়া হয়ে গেছে, আর এখন টিফিন নিয়ে বসে পড়েছি। টিফিন হচ্ছে এই দেখো ভেন্ডি আলু ভাজা, আর আমি খাবো দুধ দিয়ে রুটি দিয়ে, তার মধ্যে চিনি দেওয়া আছে, একটু চিনি দিয়ে খাবো, কারণ ওই ভাজা ভাজাটা যদি আমার ভালো লাগে না, বুঝেছো। তা যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। চিনি দিয়ে দুধ দিয়ে মিলিয়ে এইভাবে আমি ডুবিয়ে ডুবিয়ে খাবো। কারা কারা এরকম খাওয়ার পছন্দ করো কমেন্টে জানিও। উম সেই স্বাদ। খাওয়ার পরে এই যে চলে এসেছি রান্নার দিকে, ভাত বসিয়ে দিলাম। আর এদিকে কচুটা কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নেবো। আর এই কাঁকরোল ভাজা করব। আর কচুটা করব হচ্ছে মাছের মাথা দিয়ে। এই যে মাছের মাথাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা দিয়ে রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি কাঁকরোলটা ভেজে নেবো। এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তা ভাত ফুটে উঠেছে, ভাতটা হোক ততক্ষণে। আর কচুটা সিদ্ধ করে এই যে ঢেলে নিয়েছি। তা এখন আমি এক এক করে কাঁকরোল ভাজাগুলো ছেড়ে দেবো। তো চলো দিয়ে দিলাম। কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, এখন আমি কচুটা বসাবো। কচুর মধ্যে দেব হচ্ছে, আগে দেব মাছটা ভেজে নেব, মাছের মাথাগুলো। মাথাগুলো ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তা সেটা ছেড়ে দিলাম। বাবা ফুটে উঠছে। আর এদিকে ভাতটা আমি ওপর দিয়ে দিয়েছি। মাথাগুলো ভেজে নিয়েছি, আর এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি, কালো জিরে আর হচ্ছে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি একসাথে। আজকে এটা অন্যরকম টেস্ট লাগবে। এখন আমি কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর নুন হলুদটা দিয়ে দেবো। তো হলুদটা হলুদটা আগে দিয়ে দিই, এই যে, আর নুনটা দেবো এখন। দিয়ে দিলাম নুনটাও, আর এই যে জিরার গুঁড়ো এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে কারা কারা কচু দিয়ে এরকম মাছের মাথা দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। যে কচুর তরকারির মধ্যে তো আমি নুন হলুদ আর জিরের গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা এই যে বাটা রয়েছে কিছুটা দেবো আর কিছুটা চিড়ে দেবো, ভুলেই যাই দেবো দেবো করে। মাথাগুলোও দিয়ে দেবো এখন। তাই এই যে মাথাগুলোও দিয়ে দিলাম। তাই এই যে কাঁচা লঙ্কা একটু বাটা রয়েছে অল্প একটু, এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিই। আর কটা চিড়ে দেবো, ঝাল না কাঁচা লঙ্কাগুলো হতে থাকুক। লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো, তারপরে একটু কতক্ষণ একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো।
তাই এদিকে দেখেছো, আর তোমার দাদাভাই কাঁচা ধোয়া করছে, ওই যে চাদরটা বলেছি কেচে দাও, সবই আজকে অনেক কাঁচা হয়েছে। আর এদিকে ভাত আর ভাজাটা ঘরে নিয়ে যাবো, এটা কাঁচা লঙ্কা রয়েছে। আর এই যে পাঁচশো পেয়ারা কিনে নিয়ে আসবো, বিট নুন দেওয়া এর মধ্যে খাবো। একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, প্রায় গন্ধ খুব সুন্দর ছেড়েছে, তা দিয়ে দিলাম জল। এটা এখন ফুটে উঠুক, বেশি জল দেবো না, হ্যাঁ আর অল্প একটু দেবো জল, নাহলে সিদ্ধ হবে যেহেতু। আন্দাজ করে একদম জল দিয়ে দিয়েছি, এখন ফুটুক, কচুটা যেহেতু সিদ্ধ হবে। আর এই যে বাসন টাসন জমেছে, এগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। এই যে বিড়ালটা মাথা দেবে, দেখো এক গাদা মাথা জমে আছে ফ্রিজে। আমি বলছি দিয়ে দাও একটা একটা করে, বড় বড় মাথা দেখেছো, কেউ খেতে চায় না, আমার একার জন্য ভালো লাগে না। যাও দিয়ে দাও। এই দেখো কাঁচা ধোয়া করেছি, হ্যাঁ প্রচুর কেচেছি আজকে। তো এই দেখো তরকারিটা হয়ে গেছে, যা গন্ধ বেরিয়েছে না ইলিশ মাছের মাথা দেওয়াতে, মানে গন্ধে একদম ময়ময় হয়ে গেছে। তা এখন নামিয়ে দেবো, কমপ্লিট। একটু ঝোল ঝোল রেখেছি, এটাই টেনে যাবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন কড়াইটাও ধুয়ে নিয়ে আসবো, আর বাদ বাকিগুলো তোমার দাদাভাই ওই যে মেজে দিচ্ছে বাসন। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, রান্না বান্না সেরে। এই যে কালকের ডাল ছিল, আম ডাল, আর এই যে কাঁকরোল ভাজা আর কচুর তরকারি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এই দেখো মাছের ঝাল আছে। ছেলেকে একটু ভাজা দিলাম, ও একটু ভাজা টাজা এইসব খেতে ভালোবাসে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। দুপুরে খাওয়ার আর সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি, এই যে রাতের খাবার কচুর তরকারি, এই দিয়েই খাবো এখন, সবার জন্য দিয়ে দিয়েছি। তা কচু তরকারিটা খুব ভালো হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। কালকে দোকান নেই, বাড়িতেই আছি। তা কচু তরকারিটা এত টেস্ট হয়েছে না বলার মতো না, কি।
হেভি টেস্ট আছে, হেভি।
আর তোমার দাদা ভাই তো কচু মানে কদিন ধরে কচু প্রিয় হয়ে গেছে।
কচু দেবতাই কচু প্রিয়।
তাও খাওয়া দাওয়া সেরে নি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.